নমস্কার, আমি পূজিতা দে। বর্তমানে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন SS মিডিয়ার ইউটিউব চ্যানেলে। 2024-এর লোকসভা নির্বাচন গতকাল অর্থাৎ 1 জুন শেষ হয়েছে। কার্যত বলা যেতে পারে 7 দফার উৎসব শেষ হলো, ভোট উৎসব কিন্তু সমাপ্ত হলো। 4 জুন এই ভোট উৎসবের অর্থাৎ লোকসভা ভোটের ভাগ্য নির্ধারণ হবে, ফল প্রকাশ হবে। অর্থাৎ বলা যেতে পারে মঙ্গলবার বাম কংগ্রেস জোট তথা তৃণমূল, বিজেপি সকল পার্টির মঙ্গল ভাগ্য নির্ধারণের একটা দিন। 4 জুন তো চূড়ান্ত পর্যায়ে ফল প্রকাশ হবেই, তবে তার আগে একবার ছোট্ট করে দেখে নেওয়া C-Voter বা এক্সিট পোল কি বলছে, রাজ্যে কার দখলে কটা আসন বা কটা সিট পাওয়া যেতে পারে, তার সম্ভাবনা কতটা, চলুন একবার ছোট করে দেখে নিই। পিপলস ইনসাইট পোল স্টার্টের সমীক্ষা অনুযায়ী রাজ্যে 24টি আসন পাবে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে 17টি আসন পাবে বিজেপি এবং বাম কংগ্রেস জোট একটি আসন। অন্যদিকে C-Voter exit poll কি বলছে? C-Voter exit poll কিন্তু যা বলছে সেটা খানিকটা আশ্চর্যজনক, কারণ C-Voter exit পোলের যে সমীক্ষা তাতে কিন্তু বিজেপি গ্রাফটা অনেকটা ঊর্ধ্বমুখী। বিজেপি পাবে 23 থেকে 27টি আসন, যেটা গ্রাফটাকে এক ধাক্কায় অনেকটা বাড়িয়ে দিয়েছে বিজেপির ক্ষেত্রে। সেখানে তৃণমূল কংগ্রেসের গ্রাফটা আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই করে C-Voter exit পোলের কথা আমি বারবার করে উল্লেখ করব। C-Voter exit পোলে আমরা দেখতে পাচ্ছি যে 13 থেকে 17টি আসন তৃণমূল কংগ্রেসের জন্য বরাদ্দ করা হয়েছে। বাম কংগ্রেস জোট পেতে পারে 1 থেকে 3টি আসন। এতক্ষণ তো রাজ্যের ওপর সমীক্ষা চলল, এবার আসি দেশের কথায়। C-Voter exit poll দেশের ক্ষেত্রে বলছে 353 থেকে 368টা আসন পেতে পারে এনডিএ জোট এবং ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট যার ওপর ভরসা করে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বা গোটা কংগ্রেস টিম আছেন, সেই ইন্ডিয়া জোট কিন্তু পেতে পারে 118 থেকে 133টা সিট, এটা দেশের ক্ষেত্রে। এবং অন্যান্যদের ঝুলিতে বেশি না, 43 থেকে 48টা সিট বা আসন ধার্য করা হয়েছে, বা এটা সমীক্ষা বলছে। অবশ্যই আমি বারংবার একটাই কথা বলবো, C-Voter exit পোলের সমীক্ষা অনুযায়ী কিন্তু এই তথ্যগুলো আমরা আপনাদের সামনে পেশ করছি। সব শেষে একটাই কথা, সমীক্ষার ফল কিন্তু সবসময় সঠিক হয় না, তাই এই সমীক্ষা যা C-Voter exit poll করেছে, সেই সমীক্ষার উপর কেন্দ্র করে কেউ হতাশা হবেন না, কেউ দুঃখ পাবেন না, আর কেউ ভীষণভাবে আনন্দিত হবেন না। কারণ আমরা অনেকবারই দেখেছি যে সমীক্ষা একরকম হয়েছে, ফলাফল অন্যরকম হয়েছে, তাতে আকাশ পাতালের ডিফারেন্স। তাই চূড়ান্ত ফল কিন্তু 4ঠা জুনই জানা যাবে। C-Voter exit পোলের সমীক্ষা কতটা সত্যি, কতটা মিথ্যে বা কতটা সঠিক, কতটা বেঠিক, সেটা তো 4ঠা জুনই চূড়ান্ত ফলপ্রকাশের পরই জানা যাবে। ততক্ষণ চোখ রাখুন SS মিডিয়ার ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।